Friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই সবার প্রথমে গুড মর্নিং। তো এখন প্রায় সাড়ে নটা বাজে আর সকালে সব কাজবাজ হয়ে গেছে। তো কালকে তো লাইভে এসে বলেইছিলাম আজকে এক জায়গায় যাবো, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু জানার জন্য পুরো ফুল ভিডিওটা দেখো, কোনো কিছু স্কিপ না করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা ফুল। তো এই যে দেখো এখানে সব জামা কাপড় বের করে গেছি, জিন্স টপ পরে যাবো আজকে। আর এখানে ভাইয়ের জামা কাপড়, আর ভাইও কিন্তু আমার সাথে যাচ্ছে। আর এই ব্যাগে সব কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, ব্রাশ টাশ যেগুলো লাগবে। তো ভাইও আজকে আমার সাথে যাবে, ফার্স্ট টাইম ও আমার সাথে বেড়াতে যাচ্ছে, মাকে ছাড়া কোথাও যায় না, আজকে প্রথম যাচ্ছে। তো চলো আজকে খুব মজা হবে, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, পরে দেখা হচ্ছে আবার। তো চলো। তো গাইজ এখন আমরা যাচ্ছি একটু দোকানে একটা গিফট কিনতে। তো কার জন্য কিনতে যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, শেষ অবধি দেখতে পারবে সব কিছু। পরে জানাবো তোমাদের, এখন আর জানাচ্ছি না যেহেতু সব কিছু মানে স্পেশাল, ওর কারণে বলছি না। তো চলো দেখতে থাকো কি গিফট কিনতে যাচ্ছি না যাচ্ছি।
তো এই যে দেখো চলে এসছে, আর দেখো চারিদিকে কত নাইটি, নাইটিগুলো যা দারুণ ছিল না। তো আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু পয়সা নেই, পরে কিনবো, এখন পয়সা নেই। তো এই যে দেখো এই নাইটি।
এখন বাড়িতে চলে এসেছি, কেবলই ঢুকলাম বাড়িতে। আর চলো তোমাদের দেখাই কোনটা নিলাম। নাইটি আনতে গেছিলাম, তো কোনটা নিলাম চলো দেখাই। তো এই যে দেখো, এই যে এই নাইটিটাই আমরা নিয়ে এসেছি, এই কালারটা, যেহেতু হালকা কালার পরতে ভালোবাসি ওর কারণে হালকা কালার একটা নাইটি নিয়ে এসেছি। কেমন লাগছে জানিও তো নাইটিটা। আর ওই দোকানে না অনেক নাইটি, আমিও একটা লাল কালার নাইটি পরেছিলাম আগের দিন, ওই নাইটিটা ওনার দোকান থেকে নিয়ে এসেছিলাম। খুব সুন্দর সুন্দর নাইটি আর খুব কম দামের নাইটি পাওয়া যায়। মানে এইসব নাইটি মানে অন্য অন্য দোকানে অনেক বেশি দাম চায়, কিন্তু ওই দোকানে যেহেতু উনি বানায় আর কি, নিজে কাটায়, ওর কারণে কম দামে অনেক সুন্দর সুন্দর নাইটি মানে উনি দেয় আর কি। আর এই যে দুটো লেস নিয়ে এসেছি, দুটো ক্যাডবেরি নিয়ে এসেছি, নিয়ে যাবো ওর কারণে। তো চলো এখন স্নান করবো, স্নান করে পুজো দিয়ে রেডি হবো। তো চলো এখন আমি স্নান করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাই স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন রেডি হয়ে গেছি। জামাটা পরে নিয়েছি, দেখতেই পারছো, সরি জামা না টপ পরে নিয়েছি। আর এখন খালি মাথাটা আঁচড়াবো, একটু সাজবো, মানে এই গরমে বেশি সাজবো না, যেহেতু গাড়িতে করে যাবো, প্রচুর রোদ, ওড়না বাঁধতে হবে মুখে ওর কারণে। কেমন লাগছে পরে আমাকে একটু জানিও তো। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের সাথে।
তো এখন ভাই আর আমি রেডি হয়ে বসে আছি, আর বাইরে প্রচুর রোদ আর কি, তো ভালো লাগছে না, আর ভীষণ গরম লাগছে। আর ভাইকে আর আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো আজকে বেশি ইয়ে সাজিগুজি নিয়ে, আর আজকে জিন্স টপই পরে যাবো, যেহেতু প্রচুর গরম পড়েছে ওর কারণে।
এখন আমরা বেরিয়ে গেছি, বাবা যাবে না, বাবার একটু কাজ পড়ে গেছে ওর কারণে। এই ভর দুপুরে রোদের মধ্যে যেতে হচ্ছে, না হলে বিকেলবেলায় যেতাম, বাবা যদি আগে বলতো যে যদি নিয়ে যাবে না। আর এই যে আমাদের ব্যাডিং, আর এখন মা আমাদের ছাড়তে যাচ্ছে, আর প্রচুর রোদ বাইরে, এই যে দেখো প্রচুর রোদ, ঠাটা পুরা রোদ, পুড়ে মনে হয় আজকে ভস্মই হয়ে যাবো যেতে গিয়ে। যা রাগ হচ্ছে বাবার উপরে তা তোমাদের আর কি বলবো। চলো তোমরা দেখতে থাকো, আর এখন মা আমাদের দিতে যাবে।
তো এখন দেখো আমি বাবার দোকানে বসে আছি, আমি আর ভাই, আর মাও এসেছে। মাকে বললাম চলো তুমি দিয়ে আসবে আমাদের। তো প্রচুর রোদ ছিল, গা হাত পা পুরো জ্বলে পুড়ে যাচ্ছিলো আর কি। তো এসে একটু বসলাম আর কি, প্রচুর গরম।
তো এখন দেখো একটা ট্রেন ঢুকে গেছে আর আমাদের ট্রেনটা দেবে ওই পাশে আর কি। তো আমরা এখন ব্রিজ থেকে যাচ্ছি। আর দেখো প্রচুর রোদ ছিল, এত রোদ, ভীষণ গরম লাগছিল। তো ভেবেছিলাম বিকেলেই যাবো, বাবা বলেছিল কি দিয়ে আসবে, তো বাবা আর দিয়ে আসতে পারেনি, বাবার কাজ ছিল, ওর কারণে আমি আর ভাই চলে যাচ্ছি আর কি ট্রেনে করে। তো এখন যাচ্ছি, এই যে দেখো, আর এই পারে চলে এসেছি। আর ওই ট্রেনটা ঢুকে দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেন এখনও ঢোকেনি। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর ভাইকে বললাম চল ওই দিকে যাবো আর কি, মাথার দিকে উঠবো, তাহলে একটু সুবিধা হবে ওর কারণে। আর দেখো ওখানে দাঁড়িয়েই ছিল বলদার মতো। তো তারপর দেখো ট্রেনে উঠে গেছে, আর ঘাট ট্রেন ছেড়েছে, গরম হাওয়া এত, মানে বসা যাচ্ছে না, সিট মিট পুরো আগুনের মতো গরম, এত পরিমাণে গরম লাগছিল কি বলবো তোমাদের। তো দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমরা চলে এসেছি। আমরা বাড়ির সামনে আছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি দেখো। আর প্রচুর রোদ, এখনও রোদ কমেনি। তো এই যে দেখো বাড়ি এসে দেখলাম পুকু খেলা করছে, আর দিদি কিন্তু শুয়েছিল। এই যে দিদি শুয়েছিল আর পুকু বদমাইশি করছিল। দেখো এখানে ভাই একটু ওকে আদর করে দিচ্ছিল আর কি। আর ও তো আমাদের দেখে খুব খুশি হয়ে গেছে। তারপর খেলনাটা ওকে দিয়ে দিলাম, মানে ওই চড়কের সময় খেলনাটা কিনেছিলাম ওর জন্য, আর আসা হয়নি এর মধ্যে, ওর কারণে এখনই নিয়ে আসলাম। তো এই যে খাবারটাও দিয়ে দিলাম। তোমরা তো বুঝতেই পেরে গেছো আমরা কোথায় এসেছি না এসেছি। তো হ্যাঁ, দিদি বাড়ি আসার কথা ছিল আজকে আমাদের, ওর কারণে, আর দিদির জন্যই বিশেষ করে আসা। তো চলো চলে আসলাম দিদি বাড়ি, তোমরা তো জেনেই গেলে সব কিছু। তো এই যে দেখো এখন একটু পুকুকে আদর ঠাদর করে নিলাম, আর পুকু কিন্তু খুব খুশি হয়েছে আমাদের দেখে। আর দিদিকে এই যে দিদির গিফটটা দিয়ে দিলাম। দিদিকে কেন গিফট দিলাম, কিসের জন্য গিফট দিলাম, কি কারণে গিফট দিলাম, সব কিছু জানতে হলে কিন্তু নেক্সট ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে পুরো ফুল সব কিছু আসছে যে দিদির কি ছিল না ছিল, বা দিদিকে গিফটটা কেমন দিলাম। তো হচ্ছে এইটা হচ্ছে ওই যেই নাইটিটা কিনেছি ওইটাই কিন্তু দিদির জন্যই ছিল আর কি। আর যেহেতু দিদি হালকা কালার পরতে ভালোবাসে ওর কারণে। তো বিকেলবেলা দেখো আমরা রেস্ট ফেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়ে তারপরে চলে গেছিলাম বাজারে, কারণ বাজার করতে হবে আজকে অনেক। তো দিদি চলে গেছিলো আমাদের নিয়ে বাজারে, এখান থেকে নিয়ে নেবো মাটন। দেখতেই পাচ্ছ মাটনের দোকানে চলে এসেছি মাটন নিতে। তো এখন এই যে মাটনটা কাটা হচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছ আমরা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম আর কি। তো বিকেলবেলা বাজারটা পুরো ফাঁকাই ছিল, বেশি ভিড় ছিল না, ওর জন্য দাঁড়িয়েই ছিলাম। আর প্রচুর গরম লাগছিল কি বলবো। তো এখন তো রোদের তাপ ছিল না, ওর কারণে দিদি একটু সন্ধে করে এসেছিলো বাজারে যাতে অসুবিধা না হয়। আর তারপরে আমরা মাটন নিয়ে চলে গেছিলাম মাছ আনতে। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম আর তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম, মানে দিদি নিয়েছিল আর কি আমাদের জন্য। তো এখানে দেখো আমাদের মাছটা কাটা হচ্ছে সুন্দর করে। এই যে এখানে দিদি আর ভাই দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়েছিলাম, আমি ভিডিও করছিলাম যেহেতু। আর দেখো মাছিগুলো এত বনবন করছে যে মাছের থেকে মাছিগুলো বেশি দেখা যাচ্ছে।
তো তারপরে মাছ আর মাংস নিয়ে আমরা চলে গেছিলাম গাজর টাজর বিন, তারপরে আদা রসুন সব নিতে আর কি সবজির দোকানে, দেখতেই পাচ্ছ। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, ভিডিও ক্লিপ তুলে নিলাম। তো এখানে দিদি বাজার করে নিচ্ছে দেখো। আর এখানে কিন্তু অনেক কিছু ছিল। আর টমেটোর ইয়েটা দেখো কি সুন্দর লাগছে ক্যামেরায় দেখতে। তো এখন আমরা নিয়ে নেবো আমাদের প্রয়োজন মতো জিনিস। তারপরে নেওয়া হয়ে গেছিলো, দিদি গেছিলো ভাগ্নের জন্য ওষুধ কিনতে, আমি সামনে দাঁড়িয়েছিলাম, ভাইও দিদির সাথে গেছিলো। তো ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। তো ফাইনালি চলে এসেছি কেকের দোকানে। তো কিসের জন্য কেকটা নিচ্ছি না না নিচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিও দেখতে হবে নেক্সট ভিডিওটা। তো চলো এখান থেকে আমরা একটা কেক পছন্দ মতো নিয়ে নেব, দেখা যাক কোন কেকটা নিচ্ছি না নিচ্ছি। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কোন কেকটা নিয়েছি না নিয়েছি। আর এখানে কিন্তু কেক, তারপরে পিৎজা, তারপরে হচ্ছে চকলেট, অনেক কিছুই নিয়েছিলাম আমরা। তো বাড়ি গিয়েই দেখো পিৎজাটা নিয়ে বসে পড়েছি। দুটো নিয়েছিলাম, একটা দিদি আর দিদির শাশুড়ি খেয়েছে, আর একটা আমি আর ভাই খেয়েছি আর কি। তো বেশ ভালোই লাগছিলো পিৎজা। আর পিৎজাটা কার কার খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমি আগে একবার খেয়েছি আর এই একবার খেলাম আর কি, বেশ ভালোই লাগছিলো। আর এই দেখো দিদি বসে বসে খাচ্ছিলো আর পুচকুটা ঘুমাচ্ছিলো আর কি। আমরা এসে খেয়ে টেয়ে নিলাম, হাত পা ধুয়ে একটু খেয়ে নিলাম। আর ফুটিও এনেছিল, ফুটিটা পরে খেয়েছি। আর এই যে দেখো এখন আমিই খাচ্ছি, আমাকে তো আর ক্যামেরা করার কেউ নেই, ওর জন্য আমি নিজের ক্যামেরা নিজেরই ধরছি আর কি। তো বেশ ভালোই লাগছিলো খেতে। এই যে দেখো খেয়ে নিচ্ছিলাম, আমার বেশ ভালোই লাগে খেতে পিৎজাটা। তো ইচ্ছে আছে বড়োটা খেতে আর কি, ছোটোটা খেয়েছি কিন্তু। চলো ভিডিওটা আর বড় করবো না, আর বেশি বড় করলে ভালো লাগবে না দেখতে। তো নেক্সট পার্টে কিন্তু সব কিছু আসছে যে কি কী জন্য কেক কিনলাম, এত কিছু কিসের জন্য। তো নেক্সট ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।